নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব channel বৌদ্ধ জ্ঞানে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাকে বলবো, একটি কাঁচা মরিচের উপর আপনার শত্রুর নাম লিখে টয়লেটে ফেলে দিন। এই প্রতিকারটি আরও কার্যকর। এই প্রতিকার ব্যবহার করলে তোমার শত্রু ধ্বংস হবে। সম্পূর্ণ সমাধান জানতে আমাদের channel বৌদ্ধ জ্ঞানের সাথে সংযুক্ত থাকুন। আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আমি নিজে এই সমাধানটি চেষ্টা করে দেখেছি এবং এটি খুবই উপকারী। আমাদের জীবনে কোথাও থেকে শত্রুর উৎপত্তি হয়। যদি একটি শত্রু চলে না যায়, তবে আরেকটি আসে। আমরা জীবনে এগিয়ে যাই বা পিছিয়ে যাই, শত্রুরা আমাদের একা ছেড়ে যায় না। অনেক সময় আমাদের পরিবারের সদস্যরা অর্থাৎ আত্মীয়স্বজনরাও আমাদের শত্রু হয়ে ওঠে, কারণ তারা দেখে যে আমরা কেন তাদের চেয়ে এগিয়ে গেছি, কেন আমাদের কাজ তাদের চেয়ে বেশি এগিয়ে যাচ্ছে। তারা আমাদের প্রতি ঈর্ষান্বিত হয়, যার ফলে তারা আমাদের কালো জাদু, জাদুবিদ্যা, সম্মোহন ইত্যাদি করতে বাধ্য করে। কিছু শত্রু আছে যারা আমাদের পিছনে খারাপ চিন্তা করে এবং আমাদের জন্য ফাঁদ পাতে। তাই তোমাদের এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে আমি একটি নিশ্চিত সমাধান নিয়ে এসেছি। এই সমাধানটি মহাদেব, ভগবান কাল ভৈরবের উগ্র রূপের, যা সমস্ত তান্ত্রিক এবং শত্রু বাধা দূর করে। তাই বন্ধুরা, কমেন্টে হর হর মহাদেব লিখুন। এই সমাধান গ্রহণ করলে তোমার সমস্ত শত্রুতা চিরতরে শেষ হয়ে যাবে। আপনাকে যা করতে হবে তা হলো একটি কাঁচা মরিচ, একটি আস্ত কাঁচা মরিচ যা কোথাও থেকে ভাঙা উচিত নয় বা এতে কোনো কালো দাগ থাকা উচিত নয়, এটি তাজা হওয়া উচিত। এটি নিয়ে তোমার ঘরের যে কোন ঘরে বসো যেখানে শান্তি আছে এবং কেউ তোমাকে বিরক্ত করবে না। এরপর সেই মরিচের উপর কালো কলম দিয়ে তোমার শত্রুর নাম লিখো, যাকে তুমি মনে করো যে তোমাকে ধ্বংস করছে, অথবা যদি তুমি নাম না জানো, অথবা তোমার কোন শত্রু আছে কিনা তা না জানো, তাহলে শুধু শত্রু লিখো। শত্রুর নাম লেখার পর সেই মরিচটি তোমার মুঠিতে শক্ত করে বন্ধ করো, কোথাও থেকে তা দেখা যাবে না। এরপর ভগবান কালভৈরবের মন্ত্র জপ করুন। মন্ত্রটি হল, ও কাল ভৈরবয় নমঃ, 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 ও কাল ভৈরবয় নমঃ। এই মন্ত্রটি 11 বার পাঠ করুন এবং সত্যিকারের হৃদয় প্রার্থনা করুন। আমরা এই মন্ত্রটি মাত্র 11 বার পাঠ করেছি, তাই আমাদের সাথে এটি পাঠ করুন এবং তারপর প্রার্থনা করুন, হে প্রভু, আমাদের শত্রুদের হাত থেকে আমাদের মুক্তি দিন, তারা আমাদের অনেক কষ্ট দিচ্ছে, তাদের থেকে আমাদের দূরে রাখুন। এটা করার পর কারো সাথে কথা না বলে চুপচাপ মরিচটি টয়লেটে ফেলে দিন এবং তার উপর জল ঢেলে দিন।
এরপর সেখান থেকে চলে যাও, আর পিছনে ফিরে তাকাবে না। যদি তোমার মরিচ জলের সাথে চলে যায়, তাহলে বুঝতে হবে ভগবান কালভৈরব তোমার প্রার্থনা শুনেছেন, আর যদি তা না চলে যায়, তাহলে হতে পারে তুমি সত্যিকারের হৃদয়ে তা করনি। অতএব এই প্রতিকারটি খুব সাবধানে ব্যবহার করুন। আমরা আপনাকে একটি গল্পের মাধ্যমে এই প্রতিকার সম্পর্কে বলব। একসময় আম্মা জানকী নামে এক বৃদ্ধা পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি ছোট্ট গ্রামে বাস করতেন। তিনি তার জ্ঞান এবং তার অদ্ভুত প্রতিকারের জন্য পরিচিত ছিলেন, যার কিছু বংশ পরম্পরায় চলে এসেছে। প্রেমের সমস্যা থেকে শুরু করে ব্যবসায়িক ব্যর্থতা পর্যন্ত সবকিছুতেই লোকেরা প্রায়শই তার কাছে পরামর্শের জন্য আসত। এক সন্ধ্যায় মীরা নামে এক যুবতী আম্মা জানকীর দরজায় এলেন। তার মুখ হতাশায় লাল হয়ে উঠল। আম্মা, সে বলল, কাজে কেউ আছে যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে। আমি যতই চেষ্টা করি না কেন, সে সব সময় আমার বিরুদ্ধে পরিস্থিতি ঘুরিয়ে দিতে সক্ষম হয়। আমি অভিশপ্ত বোধ করছি। আম্মা জানকী মনোযোগ সহকারে শুনলেন, তারপর এমনভাবে মাথা নাড়লেন যেন তিনি এই গল্পটি আগে 100 বার শুনেছেন। সে তার ছোট্ট রান্নাঘরে ঢুকে একটা বোনা ঝুড়ি থেকে একটা তাজা কাঁচা মরিচ তুলে মীরার হাতে দিল, সাথে একটা ছোট কাগজও। মরিচের উপর তার নাম লিখো, আম্মা নির্দেশ দিলেন, তার কণ্ঠ শান্ত কিন্তু দৃঢ়। তাহলে এটা বাড়ি নিয়ে যাও, তোমার বাথরুমে যাও এবং টয়লেটে ফেলে দাও। যখন তুমি এটা ফ্লাশ করবে, তখন বলো, এই মরিচটা যখন অদৃশ্য হয়ে যাবে, তখন আমার উপর তোমার ক্ষমতাও অদৃশ্য হয়ে যাবে। এরপর আর কখনো এটা নিয়ে ভাববে না। মীরা দ্বিধাগ্রস্ত হল, কিন্তু আম্মার নির্দেশ অনুসরণ করল। সেই রাতে তার ছোট্ট অ্যাপার্টমেন্টের ঝিকিমিকি টিউবলাইটের নিচে সে মরিচের উপর তার শত্রুর নাম লিখেছিল, ফিসফিসিয়ে একটি নীরব প্রার্থনা করছিল। যে মুহূর্তে সে এটি ধুয়ে ফেলল, সে এক অদ্ভুত স্বস্তি অনুভব করল, যেন একটা বোঝা নেমে গেল। পরের দিন যখন মীরা কাজে পৌঁছাল, তখন অপ্রত্যাশিত কিছু ঘটল। যে লোকটি সবসময় তার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং অদৃশ্য হয়ে যায়। দিন কেটে গেল এবং অবশেষে যখন সে ফিরে এল, তখন অফিসের উপর তার প্রভাব ম্লান হয়ে গিয়েছিল। সে আর আগের মতো ভয়ঙ্কর কৌশলী ছিল না। মীরা মনে মনে হাসল। মরিচগুলো কি কাজ করেছিল, নাকি এটা কেবলই কাকতালীয় ঘটনা? সে কখনোই নিশ্চিতভাবে জানত না। কিন্তু একটা জিনিস স্পষ্ট ছিল, কখনো কখনো সহজতম উপায়ে নেতিবাচকতা ত্যাগ করাই সবচেয়ে বড় শান্তি আনতে পারে। আর এভাবেই আম্মা জানকীর এই অদ্ভুত ছোট্ট কৌশলটি গ্রামে একটি কানাঘুষা কিংবদন্তিতে পরিণত হয়, অদৃশ্য শত্রুদের বিরুদ্ধে একটি গোপন অস্ত্র।
শত্রুর বাধা বলতে বিরোধীদের দ্বারা সৃষ্ট যে কোনো বাধা বা চ্যালেঞ্জকে বোঝায় যা অগ্রগতি, সাফল্য বা ব্যক্তিগত শান্তিকে বাধাগ্রস্ত করে। এটি বিভিন্ন রূপে প্রকাশ পেতে পারে, যার মধ্যে রয়েছে মানসিক হেরফের, সামাজিক নাশকতা, অর্থনৈতিক হস্তক্ষেপ, আইনি জটিলতা অথবা আধ্যাত্মিক ব্যাঘাত। শত্রুর বাধা চিহ্নিতকরণ এবং অতিক্রম করার জন্য একটি কৌশলগত দৃষ্টিভঙ্গি, নমনীয়তা এবং মানব প্রকৃতির গভীর উপলব্ধি প্রয়োজন। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আরেকটি সমাধান নিয়ে আপনাদের সাথে দেখা করব। মন্তব্যে হর হর মহাদেব।